এখানে একটা বাপ বেটা কোম্পানি ছিল আমাদের দলে। গত পরশুদিন দলের শৃঙ্খলা রক্ষা কমিটি সেই বাপ বেটার কপালে সিলমোহর দিয়ে বলেছে, তোদের আর এখানে আর পার্টি করতে হবে না, তোরা অন্য জায়গায় কর। যারা আইএসএফ করতো তাদের দু চারটে নেতা, দাদা এদের জন্য আমরা দল ছেড়েছিলাম। আমি তাদের বলি, এবার তো তারা নেই, তাহলে আসুন না সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করে মাসের 2 তারিখের পরে তলপি তালপা গুড়িয়ে নিয়ে হুগলিতে চলে যেতে হবে, কেউ আটকাতে পারবেন না আপনার। আমি জঙ্গি নেতা বলেছি বলে খুব জ্বালা করছে, আমার নামে কমপ্লেন করছেন, করুন না, একটা কেন হাজার কমপ্লেন করুন, আইনতভাবে আমরাও লড়াই করতে জানি, লড়াই কিভাবে করতে হয়। আমার চকমরিয়া এলাকার সর্বস্তরে মানুষের কাছে আবেদন, একবার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বাড়িতে যে বিনা পয়সায় রেশনের চালটা দেওয়া হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আপনার ঘরে যদি একটা 18 বছরের মেয়ে বিয়ে হয়, রূপশ্রী প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় 25,000 টাকা দেয়। আপনার মেয়ে যদি স্কুলে পড়ে, একটা সবুজ সাথী সাইকেল মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আপনার ঘরে কোনো মেয়ে যদি স্কুলে পড়ে, তাকে কন্যাশ্রীতে 13 থেকে 18 বছর বয়সের ভাতা, 18 বছরের বয়সের 25,000 টাকা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আপনি যদি কৃষক হন, আপনার যদি জমি জমা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতি বছর একর প্রতি 10,000 টাকা দেয়। আর যদি কোনো কৃষক মারা যায়, তাকে কিন্তু 2 লক্ষ টাকা কৃষক বন্ধু বেনিফিট ভাতা, মৃত্যুজনিত ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আপনি বলুন যে আপনার বিধায়ক নওশাদ সিদ্দিকী যে শুভেন্দুর সাথে রাত দিন কলাকলি করে, জাপটাজাপটি করে, বিজেপি নেতাদের সঙ্গে পীড়িত করে, সেই বিজেপি বলুন, আইএসএফ বলুন, সিপিএম বলুন, কোন কাজটা, কোন সুবিধাটা আজকে চকমরিচা আর চালতাবেড়িয়া, আজকে বামুনিয়া কিংবা আজকে প্রাণগঞ্জ, এই আশেপাশের অঞ্চল যেগুলো আছে, কোন সুবিধাটা এরা দিয়েছে গত 4 বছরে? এটা আপনাদের কাছে, আমি বিবেকের কাছে এই প্রশ্নটা আমি রেখে গেলাম, যারা এখনো পর্যন্ত আইএসএফ করেন। আমি কৃতজ্ঞতা জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এখন
স্বাধীনতার পরে সর্বপ্রথম একজন গরিব মানুষ, তার যদি অসুখ হয়, তার কাছে যদি তার স্বাস্থ্যসাথীর কার্ড থাকে, সে নার্সিংহোমে 5 লক্ষ টাকা চিকিৎসা করতে পারে।
ঠিক দেখছি কোথায় হচ্ছে। ঠিক আছে।
আজকে না খেয়ে কাউকে মরতে হয় না, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, আজকের বিনা পয়সায় চালটা পাওয়া যায়।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে করেছে, অন্য কেউ করেনি। আমি তাই সকলকে অনুরোধ করব, আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে ভাঙড়ের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যারা ধর্মের রাজনীতি করে, ধর্মের খেলা যারা করে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের লজ্জা কোথায় জানেন? ভাঙড়ে সারা জেলায় 31টা বিধানসভা, 30টা তৃণমূল কংগ্রেস, শুধুমাত্র ভাঙড় আইএসএফ। সারা জেলায় 85টা জেলা পরিষদ, 84টা জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস, একটা হচ্ছে আইএসএফ। এটা আমাদের কাছে লজ্জা। সারা জেলায় 310টা গ্রাম পঞ্চায়েত, প্রায় 309টা তৃণমূল কংগ্রেস, একটা হলো জমি রক্ষা কমিটি, সেটাও ভাঙড়ে। এটাই আমাদের কাছে লজ্জা। আমি তাই সকলের কাছে আবেদন করব, আগামী দিনে লক্ষ্য হচ্ছে একটাই, গোটা ভাঙড়ের মানুষকে সংঘবদ্ধ হতে হবে। এখানে একটা বাপ বেটা কোম্পানি ছিল আমাদের দলে। গত পরশুদিন দলের শৃঙ্খলা রক্ষা কমিটি সেই বাপ বেটার কপালে সিলমোহর দিয়ে বলেছে, তোদের আর এখানে আর পার্টি করতে হবে না, তোরা অন্য জায়গায় কর। তাদের সঙ্গে যারা ছিল তাদের আমরা আপনাদের মাধ্যমে বলি, welcome জানাবো তাদের। তারা সত্যি যদি তৃণমূল কংগ্রেসটা করে, তারা আমাদের দলের সঙ্গে আসুক, কোনো আপত্তি নেই, তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করা হবে। কিন্তু বাপ বেটা কোম্পানিকে সারা জীবন যাতে ভাঙড়ের মাটিতে আর তলা যাতে না তুলতে হয়, তার জন্য সব ব্যবস্থা করা হবে। এটা নিশ্চিতভাবে গোটা ভাঙড়ের মানুষ আমার সঙ্গে সহমত হবে। 21 সালে আমরা তৃণমূল কংগ্রেস হারতাম না, এরা নিজেরা টিকিট পায়নি বলে দলটাকে একেবারে বিক্রি করে দিয়েছিল। ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমি না হলে জিততে পারবে না। আমি তো জীবনে জানি না, আরে ব্যান্ড যদি বসে থাকি সামনে হাজার হাজার মানুষ, তারাই হচ্ছে ভাঙড়ের ব্যান্ড। ওসব একটা দুটো তিনটে ওসব ব্যান্ড নয়। মানুষই হলো গণদেবতা। মানুষ ঠাকুর ভাঙতে পারে, মানুষ ঠাকুর করতে পারে। আমরা 24 সালে সেই কারণে ভাঙড়ের মানুষের কাছে আবেদন করেছিলাম যে এপার আর ওপার দুটো ব্যান্ড ছিল, দুটো ব্যান্ডটাকে ব্যান্ড বাজিয়ে দিতে হবে, এই ব্যান্ড ছাড়া ভাঙড়টাকে জেতাতে হবে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আপনারা ব্যান্ডটাকে বাদ দিয়ে 87,000 ভোটে তৃণমূল কংগ্রেসকে এই ভাঙড়ের মাটি থেকে জয়লাভ করিয়েছে।
দায়িত্বটা আমাদের। আজকে ভাঙড়ে 14,000 মানুষ ঘর পাবে, একটা অংশ পেয়েছে, বাদ বাকি যাদের নাম ফাইনাল লিস্টে আছে তারা প্রত্যেকেই ঘর পাবে। হতাশা হওয়ার কোনো জায়গা নেই। বলুন, আইএসএফ যারা আছে, আপনার নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে জাপটা জাপটি করে, কেন বিজেপি আমাদের টাকা দিচ্ছে না? কেন গরিব মানুষের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিচ্ছে? কেন 100 দিনের কাজের টাকা বন্ধ? আজ বয়স্ক মা বাবারা বার্ধক্য ভাতা পান, তাদের টাকা কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? আজকের বিধবা মা বোনেরা তারা ভাতা পান, তাদের টাকা কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? কেন রাস্তাঘাটের টাকা কেন্দ্র বন্ধ করছে, বিজেপি বন্ধ করছে? আর আপনার নেতা, আপনার বিধায়ক প্রতিদিন গিয়ে শুভেন্দুর সঙ্গে কলাকলি করছে, প্রতিবাদ করবেন না? কিছু চামচা আছে আইএসএফ এর, সমাজ বিরোধী আছে, খুনি আছে, যাদের কাজ হলো প্রতিনিয়ত নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য ভিখারির মতো এর কাছে কিছু টাকা পায়, সেই টাকা নিয়ে গোটা ভাঁড়টাকে আজকে অনেকটা পিছনের দিকে আজকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ভাঁড়ের ভবিষ্যৎ তরুণ প্রজন্মের কথা ভাবে না, আমাদের ছেলে মেয়েদের কথা ভাবে না, এখানকার রাস্তাঘাটের কথা ভাবে না, এখানকার বিদ্যুতের কথা ভাবে না, পানীয় জলের কথা ভাবে না। এক এইরকম পরিস্থিতি আজকের এখানে তৈরি করার চেষ্টা করছে। আমি তাই সকলকে বলবো, অনেকে আমাকে বলতো বাপ বেটা তোলাবাজ, লুট করে খাচ্ছে, অনেকেই বলেছে, এখন তো আর নেই। যারা আইএসএফ করতো তাদের দু চারটে নেতা, দাদা এদের জন্য আমরা দল ছেড়েছিলাম। আমি তাদের বলি, এবার তো তারা নেই, তাহলে আসুন না সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করি। আমি আজকের অভিভূত যে এখানে আমাদের আজকে চকমরিচা এখানে যে 9টা বুথ আছে, আজকে যেভাবে আপনারা একত্রিত হয়েছেন, আমি নিশ্চিতভাবে মনে করি যে আগামী দিনে ভাঙড় 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, এটাকে আটকাবার ক্ষমতা কারণ নেই। আমরা তাই 19 তারিখে একটা কর্মসূচি নিয়েছি। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ভগবানপুরে আমাদের একটা সভা আছে, প্রত্যেকেই অবশ্যই আপনারা যাবেন। সেখানে দুপুরে আমরা খাওয়া দাওয়ারও ব্যবস্থা রেখেছি, এত দূর থেকে মানুষ যাবে, প্রত্যেকেই আপনারা যাবেন। প্রত্যেকটা বুথের যারা নেতৃত্ব আছে আমি তাদেরকে অনুরোধ করছি, মানুষকে সঙ্গে করে নিয়ে আপনারা যাবেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় বলি, আগামী 23 তারিখ পাশেই ঘটকপুকুর আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির করছি দলের পক্ষ থেকে। 25 জন ডাক্তার থাকবেন সেখানে, বিনা পয়সায় চশমা, যদি কারোর অপারেশন করতে হয় ছানি থেকে শুরু করে বিভিন্ন রোগ চোখের, তারও বিনা পয়সায় অপারেশন, বিনা পয়সায় চেক আপ। সকাল 8টা থেকে এটা শুরু হবে।
গরিব মানুষ অনেকেই চশমা কিনতে পারেন না, চোখ দেখাতে পারেন না, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক মা বোনেরা আছেন। 23 তারিখ সকাল 8টা, আজকে যেমন রবিবার, এরকম রবিবার সকাল 8টা থেকে ক্যাম্প শুরু হবে। ও সরি সরি, বৃহস্পতিবার পরে 23 তারিখ। আমি অনুরোধ করছি 23 তারিখটা মাথা রাখবেন, আজকের কথা নেই, আজকে তো 12 তারিখ, আর 10 দিন টাইম আছে, 11 দিনের মাথায় ক্যাম্পটা হবে।
হ্যাঁ।
আমি সকলকে অনুরোধ করছি, আমাদের নেতারা যারা আছে, কোনো গরিব মানুষেরা যদি তাদের গাড়ি ভাড়া না থাকে, গাড়ি করে নিয়ে ক্যাম্পে যাবেন, আমরা গাড়ি ভাড়ারও পয়সা তাদেরকে দিয়ে দেব।
হ্যাঁ, মাল খুলছে ওর কাছে দাও।
এটা আমরা সকলকে বলে যাচ্ছি, কারণ আমাদের একটা দায় দায়িত্ব, দায়বদ্ধতা আছে ভাঙড়ের মানুষের প্রতি। আজকে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে ভাঙড়ে আজকে 87,000 ভোটে আমরা জয়লাভ করেছি। আমাদের তাই মানুষের পাশে আমাদের থাকতে হবে। আমি সকলকে বলবো এই বিষয়টা, 23 তারিখের বিষয়টা মাথায় রাখবেন। দুই হচ্ছে, এবারে যে ঘরের টাকা যেটা দেওয়া হয়েছে, যারা ঘরের টাকা পেয়েছেন, আমি তাদের কাছে আবেদন করছি, এক পয়সা কাউকে দেবেন না। আপনি যে ঘরটা, নিজের ঘরটা নিজে তৈরি করুন। কোন নেতার কাছে মাল নেবেন না যে আমার কাছে টাকা দাও, আমি বালি দেবো, সিমেন্ট দেবো, সিন্ডিকেট আজ কায়েম, এসব কিন্তু চলবে না। নিজে টাকা পাবেন, নিজে মাল কিনবেন। এই টাকা নরেন্দ্র মোদী দেয় না, এই টাকা অমিত শাহ দিচ্ছে না, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। 1,20,000 টাকা আপনারা ঘরের টাকা পাবেন, আর 12,000 টাকা টয়লেটের জন্য টাকা পাবেন 12,000। 1,32,000 করে টাকা প্রত্যেকটা ফ্যামিলি পাবে যারা ঘরের লিস্টে যাদের নাম আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা বলেছেন যে এই ঘরগুলো হয়ে গেলে এই 28 লক্ষ ঘর, আমি প্রথমে 12 লক্ষ ছাড়লাম, তারপরে 8 লক্ষ করে এই 25 সালের মধ্যে দুবার ছাড়বো 6 মাসের মধ্যে। তারপরে যাদের বাংলাতে যাদের ঘরগুলো বাদ পড়ে গেছে, যে সমস্ত গরিব মানুষ, আমাদের পঞ্চায়েতের মাধ্যমে, দলের মাধ্যমে সার্ভে করে তাদের নামে তালিকাও তুলে নেওয়া হবে। আমি আশা করি আমার চালতাবেড়িয়া, আমি জানি খুব গরিব মানুষের বাস, আমি অন্তত 1-1.5 বছর ঘুরে দেখছি ভাঙড়ের সবচেয়ে গরিব মানুষ যদি বসবাস করে চালতাবেড়িয়ায়। প্রচুর মানুষ এখনো তিরপল খাটিয়ে আছে, তাদের হয়তো অনেকের নাম আসেনি, অনেক গরিব মানুষ আছে তাদের নাম আসেনি। আপনারা দলের প্রতি আস্থা রাখুন, সরকারের প্রতি আস্থা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন। আমরা নিশ্চিতভাবে আগামী দিনে আপনাদের পাশে থাকার এবং আপনাদের ঘর পাইয়ে দেওয়ার সমস্ত ব্যবস্থা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করব। আমরা আইএসএফ এর মতো দালালতি করি না। ওই দালালগুলো মুখে যা বলে কাজে তাই করে না। বলেছিল মেডিকেল কলেজ তৈরি করে দেব, কোথায় মেডিকেল কলেজ? 4 বছর তো হয়ে গেল, ছুটি হওয়ার টাইম এসে গেছে।
কোথায় এখানকার রাস্তাঘাট? ছেলে মেয়েদের হাতে বলেছিলেন কলম খাতা তুলে দেবেন, তার বদলে তো বন্দুক বোমা তুলে দিচ্ছেন। এটা হচ্ছে 25 সাল। আপনারা খাতা কলমে লিখে রাখুন, যদি রাজনীতিতে খুব ভুল যদি না করে থাকি, 26-এর এপ্রিলে ভোট হবে, মে মাসে গণনা হবে, মে মাসের 2 তারিখের পরে তলপি তালপা গুড়িয়ে নিয়ে হুগলিতে চলে যেতে হবে। কেউ আটকাতে পারবেন না আপনাকে। আমাদের বলে বহিরাগত। আমরা এই দক্ষিণ 24 পরগনার ভূমিপুত্র, এই মাটিতে জন্মেছি। তোমার জন্মস্থান কোথায়? হুগলিতে। তুমি বহিরাগত হলে না আমরা বহিরাগত হলাম? ভাবতে পারেন? আর বিশেষ করে ভাঙড় ক্যানিং একে অপরের সঙ্গে নারীর যোগ, আমরা বহিরাগত হয়ে গেলাম, ভাবতে পারছি না। তুমি তোমার ফুরফুরা শরীফের বুথ জিততে পারো না কেন? তুমি যে বুথে বসবাস করো, যে অঞ্চলে বসবাস করো, যে ব্লকে বসবাস করো, যে বিধানসভায় বসবাস করো, সেখান তো তৃণমূল কংগ্রেস জিতে আছে। তুমি এতই যদি গ্রহণযোগ্যতা মানুষের নাকি কি কমনে বলে নাকি উনি নাকি তাই, তাহলে তুমি কেন সেখানে জিততে পারো না? মানুষ কেন সেখানে ভোট দেয় না? আমাদের লজ্জা কোথাও জানেন? এখানে বলতে দ্বিধা নেই, আমার অনেক মা বোনেরা আছে। একজন পশ্চিমবঙ্গ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর, পশ্চিমবঙ্গ বিধানসভা হওয়ার পর কোন বিধায়ক ধর্ষণের দায়ে হাইকোর্টেতে জামিন নিয়ে কোনোদিন বিধানসভায় ঢুকেছে বলে বাংলার ইতিহাসে নেই। আমরা ফুরফুরা শরীফকে শ্রদ্ধা করি, সমস্ত পীর সাহেবদের শ্রদ্ধা করি, কিন্তু এদের নয়। আজকের একজন বিধায়ক ধর্ষক, একজন পীরের ছেলে, আজকে সে নিজে ধর্ষকের জন্য 40 জন লয়ার দিয়ে আজকের কোর্টেতে অ্যান্টিসেপটিক বেল নিয়ে আজকের ভাঁড়ে ঢুকতে হয়। এখনো পর্যন্ত পার্মানেন্ট বেল পাইনি। ভাবতে পারেন? 11 তারিখে ভোট গণনার দিনে 3টে ছেলে খুন হয়েছিল পুলিশের গুলিতে এই ভাঙড়ের মাটিতে। কারা? আইএসএফ এর ছেলেরা। সেখানে তৃণমূল কংগ্রেস ছিল না, সেন্ট্রাল ফোর্স ছিল, তাদের বিরুদ্ধে গুলি বিনিময় হয়েছিল। আমি জঙ্গি নেতা বলেছি বলে খুব জ্বালা করছে, আমার নামে কমপ্লেন করছেন, করুন না, একটা কেন হাজার কমপ্লেন করুন, আইনতভাবে আমরাও লড়াই করতে জানি, লড়াই কিভাবে করতে হয়। লজ্জা করে না? একজন চরিত্রহীন লম্পট, আজকে যে ভদ্রমহিলা সে আজকে ভাঙড়ের মানুষের কাছে এসে বিচার চায় আর নিজেকে বিধায়ক বলে দাবি করেন, আর তার কিছু চামচা আছে, তারা বড় বড় কথা বলে মাইকে।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিবেকের কাছে প্রশ্ন করবে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকদিকে বিরোধীরা। যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি চালতাবেড়িয়ার, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, একজন পরিবার, সিঙ্গেল পরিবার, সেই পরিবারের পাঁচজন সদস্য আছে, যে কোনো না যে কোনো একটা সুযোগ সুবিধা যদি একজন যদি না পায়, আমাকে দেখিয়ে দেবেন। প্রত্যেকটা বাড়ির পরিবার হয় কেউ বার্ধক্য ভাতা, নাই কেউ বিধবা ভাতা, নাই কেউ কন্যাশ্রী, নাই কেউ রূপশ্রী, নাই কেউ স্বাস্থ্যসাথী, নাই কেউ খাদ্যসাথী, নাই কেউ সবুজ সাথী, নাই কেউ কৃষক বন্ধু, যে কোনো না যে কোনো সুবিধা সেই পরিবারের কেউ না কেউ পাচ্ছে। এটা যদি কেউ দিয়ে থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। তাই আমি সকলকে অনুরোধ করব, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা সকলে মিলে একটু খাওয়া দাওয়া করে যাবেন এখান থেকে। আমি সকলে অনুরোধ করব, আগামী দিনে এই চালতাবেড়িয়ার মাটিতে, একটা সময় চালতাবেড়িয়া ছিল তৃণমূল কংগ্রেসের দুর্গ, যখন আমাদের ওহিদুল ভাই ব্লকের সভাপতি, আজকে তিনি ইন্তেকাল করেছেন। চালতাবেড়িয়ার এই পবিত্র মাটি, আমি যদি ভুল না বলি, আগামী দিনে আবার সেই জায়গায় পৌঁছাবে। এবং এর জন্য দায়ী যারা ছিল, মেন ছিল যে কালপিট, আজকের দল, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দল থেকে তাকে তাড়িয়েছে। ফলে সবাই মিলে ঐক্যবদ্ধ হন, যে কোনো সমস্যা আমাদের বলবেন, চেষ্টা করব আমরা। আর বিশেষ করে এই ঘর থেকে শুরু করে, বিচার থেকে শুরু করে, যদি কোনো নেতা 5 পয়সা কারো কাছে নেয়, আমার কাছে বলবেন, তার ব্যবস্থা 16 আনা কড়ায় গন্ডায় করে দেবো। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। তাই সকলকে আমি ধন্যবাদ জানাই আজকের এই শীতের রাত্রে আসার জন্য। রাস্তাটা খুবই খারাপ, এখন ঘরের টাকা দিচ্ছে বলে রাস্তাও রিপেয়ার হচ্ছে না। আমি আজকে নিজেই এলাম, রাস্তাটা আরও খারাপ হয়ে গেছে। আমি নিশ্চিতভাবে চেষ্টা করব এই রাস্তাটা আগামী দিনে যাতে করে রিপেয়ার করা যায়, তার জন্য সর্বরকমভাবে আমি নিশ্চিতভাবে চেষ্টা করব। এবং আমি আশা করি সকলে মিলে, আপনাদের কাছে শুধু এইটুকু অনুরোধ, আপনারা আমাদের একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করতে পারি যতটুকু পারবো। হয়তো 100% পারা সম্ভব নয়, যতটুকু পারবো সেইটুকু সহযোগিতা, সেই আবেদনটুকু রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আচ্ছা, দাদাকে আমরা বরণ করতে পারিনি, একটা ফুলের বুকে দিয়ে অন্তত তাকে সম্মান জানাচ্ছি আমরা। তাকে একটু জোর করে হাততালি দেবেন, কারণ এসে আপনারা অনেকক্ষণ ধরে বসেছিলেন, বক্তব্য রাখতে দিলাম, তাই লাস্টে দিলাম। ফুলের মতো হোক তার জীবন, ফুলের মতো হোক এই।